আমার ভাই এই ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়লো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কইছিল ভাই মানুষে বিসিএস করে ক্যাঙ্গেরি ভাই, তোরা এনা করেন তো। কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই। হাই রে ওরা ক্যাঙ্গেরি পড়ছে, তোরাও ভাই করেন তো। তোমার।